হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন কিন্তু আপনিও আপনার রিলস ভিডিওগুলোতে হাজার হাজার লাখ লাখ ভিউজ গেইন করতে পারবেন। তো কিভাবে আপনি এই ভিউজ গেইন করতে পারবেন, সেজন্য আপনি যখন আপনার রিলস ভিডিও আপলোড করবেন সেই সময়ে আপনাকে সঠিক হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। এছাড়াও আপনার ভিডিওর মধ্যে থাম্বনেল অ্যাড করতে হবে এবং অন্যান্য যে সেটিংগুলো রয়েছে সেগুলো আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনার ওই ভিডিওটিতে আপনি ভিউজ নিয়ে আসতে পারবেন। এবং আপনি যখন একটি ভিডিও সঠিকভাবে আপলোড করবেন তখন কিন্তু ফেসবুক ওই ভিডিওটি আপনার ফর ইউতে সাজেস্ট করবে। তাই আজকের ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেখানে আপনি একটি রিলস ভিডিও আপলোড করতে পারবেন সঠিকভাবে। তো দেখুন, এই রিলস আপলোড করার জন্য আমি আমার ফেসবুক পেজটি ওপেন করে নিয়েছি। এখানে যে প্লাস আইকন রয়েছে সেখানে ট্যাপ করলাম। এখানে দেখুন রিলস একটি অপশন আছে, এই রিল অপশনে আমি এখন ট্যাপ করব। করে এখন দেখুন আমি কিন্তু আমার গ্যালারিতে চলে এসেছি। এখান থেকে প্রথমে আমি যেটি নেব সেটি কিন্তু হচ্ছে থাম্বনেল, আমার ভিডিওর থাম্বনেল। তো আমি যে রিল ভিডিওটি তৈরি করেছি সেই রিল ভিডিওটির একটি পিকচার তুলে নিয়েছিলাম, সেই পিকচারটি প্রথমে আমি সিলেক্ট করলাম। করার পর দেখুন আপনি যদি থাম্বনেল তৈরি করতে পারেন তাহলে একটি থাম্বনেল তৈরি করে রাখবেন এবং সেটি প্রথমে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন পাশে এডিট রিল একটি অপশন পাবেন, এই অপশনে আপনি এখন ট্যাপ করবেন। করার পর দেখুন এই পিকচারটি কিন্তু এরকমভাবে আসবে। আপনাকে অবশ্যই এটি টেনে ছোট করে দিতে হবে, যেটি কিন্তু 3.0 এই অপশনে থাকবে। তো এরপর নিচে আপনি এখন আরেকটি অপশন পেয়ে যাবেন। তো এটি আপনি খেয়াল করবেন, এর চেয়ে ছোট কিন্তু হবে না। তো এখন দেখুন আরেকটি অপশন রয়েছে অ্যাড, এই যে নিচে অ্যাড অপশন রয়েছে, আপনি এই অ্যাড অপশনে ট্যাপ করবেন এবং এখান থেকে আপনি গ্যালারি সিলেক্ট করবেন, যেহেতু আপনার গ্যালারিতে আপনার ভিডিওটি রয়েছে। তো আমি গ্যালারি সিলেক্ট করলাম। এরপর চলে আসলাম আমি আমার গ্যালারিতে। গ্যালারিতে যে আমি রিল ভিডিওটি তৈরি করে রেখেছি সেটি আমি সিলেক্ট করলাম। দেখুন এখন কিন্তু আমার রিল ভিডিওটি চলে এসেছে। তো এখন আমি এই যে আমার থাম্বনেল, পাশে দেখুন এটি আমার থাম্বনেল এবং এই পাশে যেটি রয়েছে সেটি কিন্তু ভিডিও। তো থাম্বনেলটি কিন্তু আমি একদম টেনে 0.1 এই অপশনে কিন্তু একদম রেখে দিলাম, মানে ওখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ভিডিওটি শুরু হবে। তো এটি কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এটি কিন্তু আপনার ভিডিও থাম্বনেল হিসেবে থেকে যাবে। তো দেখুন এখন কিন্তু আমি যখন রানিং করলাম তখন কিন্তু আমার ভিডিওটি প্লে হয়ে গেল। তো প্রথমে আপনাদের থাম্বনেল থাকবে, তারপর কিন্তু আপনাদের ভিডিওটি প্লে হয়ে আসবে। এভাবেই কিন্তু আপনি আপনার ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন। এরপর দেখুন উপরে যে ডান অপশন রয়েছে সেই ডান অপশনে আমি এখন ট্যাপ করলাম। তো ভিডিওর মাঝে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ভিডিওটি আমার চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজে ফলো দিবেন। তো দেখুন এখন এখন আপনি নিচে একটি অপশন পেয়ে যাবেন, নেক্সট অপশন। এই নেক্সট অপশনে ট্যাপ করবেন। তো দেখুন আমি নেক্সটে ট্যাপ করলাম। তো এখন আমার ভিডিওটি কিন্তু সেটিংয়ের অপশনে চলে এসেছে। এখানে প্রথমে বলা হয়েছে describe your reel, you can also add hashtag share. মানে এখানে কিন্তু প্রথমে আপনাকে আপনার ভিডিও সম্পর্কে কিছু লিখতে হবে এবং তারপর কিন্তু আপনাকে কিছু হ্যাশট্যাগ অ্যাড করতে হবে। তো প্রথমেই কিন্তু আমি একটি ইমোজি অ্যাড করলাম, যেহেতু বর্তমানে ফেসবুকের আপডেট এসেছে, আপনাকে রিলস ভিডিও বা ভিডিও শুরুতে কিন্তু ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী বা আপনি যে ধরনের ভিডিও তৈরি করেছেন সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে ইমোজি অ্যাড করতে হবে। এটি কিন্তু ফেসবুক এখন আপডেট দিয়েছে। সো আমি কিন্তু প্রথমেই একটি ইমোজি দিলাম, দেওয়ার পরে দেখুন আমি ভিডিওর টাইটেল অ্যাড করলাম। তো অবশ্যই কিন্তু আপনারাও ভিডিওতে ইমোজি দিবেন, অবশ্যই দিবেন। তো দেখুন এরপর আমি টাইটেল লিখলাম। তো ভিডিওটি কিন্তু স্কিপ করে যাবেন না, কেননা এই ভিডিওতে কিন্তু আমি আপডেটগুলো যে এসেছে সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তাই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটি সেকেন্ডও আপনি স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে ফেসবুকের আপডেটগুলো কি এসেছে এবং কিভাবে বর্তমান আপনাকে ভিডিওগুলো আপলোড করতে বলতেছে। তো দেখুন আমার কিন্তু টাইটেল লেখা শেষ, এখন আমি হ্যাশট্যাগ ইউজ করব। তো এর জন্য দেখুন প্রথমেই আমি একটি হ্যাশ চাপলাম। তো দেখুন এখানে কিন্তু ফেসবুক আমাকে কিছু হ্যাশট্যাগ সাজেস্ট করেছে। তো এভাবে যখন আপনারা সাজেস্ট করবে এখান থেকে কিন্তু আপনি ট্যাপ করে এখান থেকে নিতে পারবেন। তো এগুলোই কিন্তু নেবেন, কেননা ফেসবুক কিন্তু এই হ্যাশট্যাগুলোই আপনাকে ইউজ করতে বলতেছে। তো এভাবে অবশ্যই আপনি 5 থেকে 6টি হ্যাশট্যাগ অ্যাড করে দিবেন, কেননা এই হ্যাশট্যাগুলোই কিন্তু আপনার ভিডিওকে ভাইরাল করতে যথেষ্ট সাহায্য করে। যখন কেউ কোনো ভিডিও দেখতে চায় এই হ্যাশট্যাগের মাধ্যমে কিন্তু ফেসবুক তাকে ওই ভিডিও পৌঁছে দেয়। এছাড়াও এই রিলেটেড যে ভিডিওগুলো রয়েছে অন্যান্য, সেখানেও কিন্তু হ্যাশট্যাগের জন্যই এই ভিডিওটি ওই ভিডিওর নিচে সাজেস্ট করে। তাই হ্যাশট্যাগ কিন্তু একটি ভিডিওর জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। তবে বর্তমানে ফেসবুকের আপডেটের কারণে কিন্তু আপনি অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন না, সেটি কিন্তু স্প্যাম হিসেবে আখ্যায়িত হবে। তাই অবশ্যই আপনাকে 5 থেকে 6টি হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এরপর যে কাজটি করবেন আপনি নিচে দেখুন who can see this reel, আপনার ভিডিও কে কে দেখতে পারবে। তো দেখুন এখানে পাবলিক থাকতে হবে। শিডিউল অপশনে দেখুন আপনি যদি শিডিউল করে রাখতে চান তাহলে শিডিউল অপশন আপনি টাইম সেট করবেন। তো এরপর দেখুন নিচে একটি অপশন আছে শেয়ার টু your story. তো অবশ্যই কিন্তু আপনার ভিডিওর স্টোরি অন করে দিবেন। আপনি স্টোরি অপশনে ট্যাপ করবেন এবং দেখুন এখানে অ্যানাবেল শেয়ার টু স্টোরি আপনি অ্যানাবেল করে দিবেন। আর যখন আপনি অ্যানাবেল করে দিবেন তখন কিন্তু শেয়ার অলওয়েজ এই অপশনটিতে আপনি সিলেক্ট করবেন এবং সেভ করে দিবেন। তাহলে আপনি পরবর্তীতে যেই রিল ভিডিও আপলোড করেন না কেন বা যেই ভিডিও আপলোড করেন না কেন সেটি কিন্তু অটোমেটিক স্টোরি অন হয়ে যাবে। আর স্টোরি যখন অন হবে তখন কিন্তু নিউজ ফিডের স্টোরিতে আপনার ওই ভিডিওটি দেখা যাবে, অনেকেই সেখানে লাইক করবে এবং সেখানে ভিডিওটি দেখে কিন্তু আপনার মূল ভিডিওতে চলে আসবে। তো এরপরে যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে যে ট্যাগ পিপল। আপনার যদি এমন কোনো ফ্রেন্ড থাকে বা ফলোয়ার থাকে যার অনেক ফলোয়ার রয়েছে এবং অনেক বড় পেজ, সেখানে কিন্তু আপনার সেই ফলোয়ারকে আপনি এই ভিডিও ট্যাগ করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার ওই ফলোয়ার যদি আপনার ট্যাগ রিমুভ করে দেয় তাহলে কিন্তু আপনার ভিডিওর রিচ কমে যাবে। তাই অবশ্যই কিন্তু আপনাকে জেনে বুঝে ট্যাগ করতে হবে। আর আপনি চাইলে এটি ট্যাগ নাও করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যখন ট্যাগ করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই ভেবেচিন্তেই ট্যাগ করতে হবে। তো এরপর নিচে কিন্তু আপনি একটি অপশন পেয়ে যাবেন লোকেশন। লোকেশনে যখন আপনি ট্যাপ করবেন তো এই লোকেশনে কিন্তু আপনি যেই দেশের নাম লিখে সার্চ করবেন সেটি চলে আসবে। তো আপনার যে ভিডিওগুলো যে দেশ থেকে বেশি দেখে আপনি সেটিই সিলেক্ট করে দিবেন। তো দেখুন ইন্ডিয়া লিখলে কিন্তু ইন্ডিয়া চলে আসবে, ইন্দোনেশিয়া লিখলেও আসবে, বাংলাদেশ লিখলেও আসবে। যেহেতু বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো বেশি ভিউজ হয় এবং আমি বাংলাদেশেই থাকি, সো আমি কিন্তু এখানে বাংলাদেশ সার্চ করে দিলাম। তো আপনার ভিডিও যদি ইন্ডিয়া থেকে লোকজন বেশি থাকে বা কলকাতা থেকে বেশি দেখে, আপনি কিন্তু সেই অপশনটিও সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যে দেশে থাকবেন সেটিই যে সিলেক্ট করতে হবে এমনটি কিন্তু নয়, আপনি ইচ্ছে করলে কিন্তু সিলেক্ট করতে পারবেন অন্য কান্ট্রি। তো আমার কিন্তু এটি শেষ। নিচে একটি অপশন আপনি পেয়ে যাবেন অ্যাড এআই লেভেল। এই অ্যাড এআই লেভেল আপনি যদি এআই সফটওয়্যার দিয়ে আপনার ভিডিও তৈরি করে থাকেন তাহলে অবশ্যই এটি আপনি অন করে দিবেন। আর যদি আপনি নর্মালি ভিডিও অ্যাড করে থাকেন, তৈরি করে থাকেন, সেক্ষেত্রে এটি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। কেননা এটি যদি আপনি অন করে না দেন এআই দিয়ে ভিডিও তৈরি করে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে সমস্যা হতে পারে। অবশ্যই কিন্তু এটি আপনাকে সেক্ষেত্রে অন করে দিতে হবে। তো এরপর যে অপশনটি আপনি পাবেন সেটি হচ্ছে অ্যাড টু প্লেলিস্ট। আপনার যদি প্লেলিস্ট তৈরি করা থাকে অবশ্যই সেটি এখানে শো করবে এবং সেটি কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আর আপনারা যদি প্লেলিস্ট এখনও তৈরি করে না থাকেন, আমার ভিডিও রয়েছে কীভাবে প্লেলিস্ট তৈরি করবেন রিসেন্ট ভিডিও, সেটি কিন্তু অবশ্যই দেখে প্লেলিস্ট তৈরি করে নেবেন। সেখানে কিন্তু প্লেলিস্টের গুরুত্ব সম্পর্কেও আমি আলোচনা করেছি। এরপর যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ট্যাগ বিজনেস পার্টনার। ওই যে পার্টনারশিপ অ্যাডস একটি যে অপশন আছে সেখানে কিন্তু আপনার শো করবে ভিডিওতে যদি আপনি এখানে আপনার বিজনেস পার্টনারের কোনো লিঙ্ক শেয়ার করে দেন। তো এটি কিন্তু পার্সোনাল বিজনেসের জন্য, তো এখানে আপনি ব্র্যান্ড প্রমোট করতে পারবেন। তো আপনাদের যদি এটা না থাকে তাহলে এই অপশনটি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। নিচে আপনি একটি অপশন পাবেন বুস্ট রিল, তো এটিও আপনার ইচ্ছে করলে অন করে দেওয়া যেতে পারে যদি আপনি এই রিলটি বুস্ট করতে চান সেক্ষেত্রে, আর না হলে কিন্তু এই বুস্ট রিল অন করার কোনো প্রয়োজন নেই। ফেসবুক কিন্তু এমনিতেই আপনার ভিডিও বুস্ট করবে যদি আপনার ভিডিওটি সঠিক নিয়মে সঠিকভাবে আপনি আপলোড করেন এবং ভিডিওর মধ্যে সব কিছুই ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু এমনি ফেসবুক আপনার ভিডিওটি বুস্ট করে ফেলবে। তো এরপর দেখুন অন্যান্য যে সেটিংগুলো রয়েছে সেখানে আমি যখন ট্যাপ করলাম এখানে আপনি একটি অপশন পাবেন ক্লোজ ক্যাপশন, সেটিও কিন্তু আপনাকে অবশ্যই অন করে দিতে হবে। তো দেখুন এটি কিন্তু ফেসবুকের একটি অপশন, তাই এই ক্লোজ ক্যাপশন অন করে দিতে হবে। তো আমি ক্লোজ ক্যাপশন। এরপর যে আপনি অপশনটি পাবেন সেটি হচ্ছে আর্ন মানি। যদি আপনার মনিটাইজেশন অন করা থাকে সেক্ষেত্রে আপনি যখন এই অপশনটি ট্যাপ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মনিটাইজেশন অন করে দিতে বলবে।
ওই অপশনটি কিন্তু আপনি পাবেন। যেহেতু আমি মনিটাইজেশন পাইনি এখনও, সো আমার কিন্তু ওই অপশনটি এখানে শো করেনি। তো আমি এখান থেকে ব্যাক করলাম। এখন দেখুন নিচে একটি অপশন আছে ইনভাইট কোলাবোরেটর। তো এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ অপশন। আপনি কিন্তু আপনার অন্যান্য যে পেজ বা প্রোফাইল রয়েছে সেখানকার লিঙ্ক এখানে শেয়ার করে কিন্তু আপনি ইনভাইট কোলাবোরেটর অ্যাড করতে পারেন এবং অন্যান্য আপনার ফলোয়ারের লিঙ্কও আপনি অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে আপনার ওই ফলোয়ার যদি আপনার ওই লিঙ্কটি ইনভাইট হিসেবে গ্রহণ করে, আর যদি গ্রহণ না করে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর রিচ ডাউন হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু আপনি এমন কাউকে অ্যাড করবেন না যার আপনাকে যে আপনার ইনভাইট কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তাই যে ইনভাইট অ্যাকসেপ্ট করবে তাকে কিন্তু আপনি এই কোলাবোরেটরে অ্যাড করতে পারবেন। এখানে আপনি কিন্তু আইডি, ইউআরএল বা আইডি নাম দিয়ে সার্চ করলে কিন্তু সেটি চলে আসবে এবং সেখানে ট্যাপ করে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এখন দেখুন এই যে এবি টেস্ট, এটি হচ্ছে কিন্তু আপনার ভিডিওর থাম্বনেল। তার কিন্তু আমাদের কোনো প্রয়োজন নেই, কেননা আমরা থাম্বনেল অ্যাড করেছি। নিচে দেখুন শেয়ার টু গ্রুপ একটি অপশন আছে, এখানে আপনি ট্যাপ করে, তো আমি দেখুন এখানে ট্যাপ করলাম, বিভিন্ন গ্রুপগুলো কিন্তু এখানে চলে আসলো। তো এই যে গ্রুপগুলো আসলো, এই গ্রুপগুলোতে কিন্তু আপনি আপনার ভিডিওটি শেয়ার করতে পারবেন। ফেসবুক কিন্তু বর্তমানে গ্রুপে ভিডিও শেয়ার করার জন্য বারবার বলতেছে, কিন্তু যদি এমনটি হয় আপনি গ্রুপে শেয়ার করলেন, সেই গ্রুপ অ্যাডমিন আপনার ওই ভিডিওটি শেয়ার থেকে রিমুভ করে দিল, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা। তাই একটি গ্রুপে আপনি কিন্তু আপনার ভিডিও শেয়ার করবেন, বেশি গ্রুপে শেয়ার করার কোনো প্রয়োজন নেই। তো দেখুন আমি যখন গ্রুপে ট্যাপ করলাম একটি সে সামথিং অ্যাবাউট this, তো আমি এখানে কিছু লিখলাম, লেখার পরে যখন আমি এখানে ওকে সেভ করে দিয়েছি তখন কিন্তু আমার ওই ভিডিওটি কিন্তু গ্রুপে শেয়ার হয়ে গেছে। তো দেখুন অ্যাড টপিক যে অপশন আছে এখানে আমি এখন ট্যাপ করব। করার পর দেখুন এখানে যে অপশন আছে এখানে কিন্তু দুটি অপশন আমি সিলেক্ট করে দেব, সরি তিনটি দেব। এখানে হচ্ছে কনজিউমার টেক, টক শো এবং দেখুন উপরে একটি আছে এনভায়রনমেন্ট সায়েন্স। এই যে অপশনগুলো, যদি আপনার নিজের ভয়েস দেওয়া ভিডিও হয় তাহলে অবশ্যই টক শো, আর যেহেতু আমি টেকনিক্যাল ভিডিও, কনজিউমার টেক এবং এনভায়রনমেন্ট সায়েন্স এই অপশনগুলো সিলেক্ট করে দিলাম। আপনি আপনার ভিডিওর টপিক অনুযায়ী কিন্তু অবশ্যই এটি সেভ করে দিবেন। তো দেখুন আমি সেভ করে দিলাম। ও দেখুন গ্রুপে কিন্তু আমার আসলে কোনো গ্রুপ দেখাচ্ছে না, তাই আবারও আমি এই অপশনটিতে ট্যাপ করলাম, যেহেতু আমার এখানে দেখাচ্ছে না। তার আগে দেখুন এই যে এবি টেস্টের যে অপশনটি আছে এটি কিন্তু থাম্বনেলের, আমার যেটি কোনো প্রয়োজন নেই। তো আমি কিন্তু আবারও আপনাদেরকে গ্রুপের অ্যাড হওয়াটা দেখাচ্ছি, যেহেতু আমার এটি কেটে গেছে। তো আবারও শেয়ার টু গ্রুপ অন করে আমি দেখুন এখানে যে গ্রুপটি সিলেক্ট করলাম এবং এখানে ভিডিও সম্পর্কে কিছু লিখে সেভ করে দিলাম। তো দেখুন সেভ করার পর একটু লোড নিয়ে দেখুন এখানে কিন্তু আমার টিক মার্ক দেখাচ্ছে, তার মানে এই গ্রুপে কিন্তু আমার ভিডিওটি শেয়ার হবে। অবশ্যই আপনি খেয়াল করবেন যে এ ধরনের আপনার টিক মার্ক উঠলো কিনা, যদি উঠে তাহলে বুঝবেন। তো দেখুন এখন কিন্তু উপরে সেভ অপশন আছে, এই সেভ অপশনে আপনাকে ট্যাপ করে দিতে হবে। তো দেখুন এখন কিন্তু share to group, one group selected। তো বুঝতে পারছেন আমার কিন্তু ভিডিওটি এখন গ্রুপে শেয়ার হয়ে গেছে। এরকম আসলে তবেই আপনি বুঝতে পারবেন যে গ্রুপে কিন্তু আপনার ভিডিও শেয়ার হয়ে গিয়েছে। তো এখন আমার যেটি কাজ সেটি হচ্ছে সর্বশেষ কাজ, সেটি হচ্ছে শেয়ার নাও বাটনে ট্যাপ করা। তো দেখুন আমি শেয়ার নাও অপশনে ট্যাপ করলাম। ভিডিওটি কিন্তু খুবই দীর্ঘ হয়েছে, তাই আপনারা অবশ্যই ধৈর্য ধরে আশা রেখে ভিডিওটি দেখেছেন। দেখুন আমার ভিডিওটি কিন্তু শেয়ার হয়ে গেছে, আমার পেজে কিন্তু অটোমেটিক চলে এসেছে। তো এভাবে আপনি যদি সবগুলো সেটিং ঠিকঠাক রেখে আপনার ভিডিও আপলোড করেন তবেই কিন্তু ফেসবুক আপনার ভিডিও সাজেস্ট ফর ইউতে সাজেস্ট করবে এবং আপনার ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউজ চলে আসবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার এই ফেসবুক পেজটিও অবশ্যই ফলো দিবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।